আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম, বিষয়বস্তু ছিল ভূমিকম্প কেন হয়। তো প্রথম পর্বে ভূমিকামূলক কিছু কথা বলেছিলাম, আজকে দ্বিতীয় পর্বে আরও কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইয়া রাব লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই ভূমিকম্পের ব্যাপারে আমি সূরা আনআমের পঁয়ষট্টি নম্বর আয়াত এবং সূরা সাবার নয় নম্বর আয়াতের অর্থসহ আনুষঙ্গিক কিছু বিষয়ে কথা বলেছিলাম। তো সূরা আনআমের পঁয়ষট্টি নম্বরের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আর তিনি তোমাদেরকে দলে উপদলে বিভক্ত করবেন এবং এক দলকে আর এক দলের উপর প্রাধান্য দিয়ে তাদেরকে সেই স্বাদ শাস্তির স্বাদ আস্বাদন করাবেন, এবং এটা করা আল্লাহর পক্ষে মোটেই অসম্ভব না, মানে খুবই সহজ ব্যাপার। তো এই আয়াত দ্বারা আমরা বাস্তবতার আলোকে সারা দুনিয়াব্যাপী বিভিন্ন দেশের সরকারের দিকে তাকালে সেটা বুঝতে পারি। আজ বাংলাদেশ নব্বই ভাগ মুসলমান, বাংলাদেশের সরকার মুসলমান, বাংলাদেশের বিরোধী দল বলেন, তারপর জনগণ বলেন, অধিকাংশই মুসলমান। তো এরকম একটি মুসলিম দেশে যেখানে পাঁচই মে হেফাজতের মতো একটি ইসলামিক সংগঠন কোরআনের দাবিতে, ইমানের দাবিতে তেরো দফা নিয়ে তারা আন্দোলনে নেমেছিল, সেখানে তাদেরকে মারলো কারা? যারা মারছে তারাও মুসলমান। এরা কিন্তু আমেরিকা আসে নাই, ইংল্যান্ড থেকে আসে নাই, ফ্রান্স থেকে আসে নাই, রাশিয়া, জাপান, ওই জার্মানের হিটলার আসে নাই এদেরকে হত্যা করতে, ভারতের মোদী সরকার আসে নাই এই সমস্ত হেফাজতের কর্মীদের হত্যা করতে। তাহলে এদের পেছনে র্যাব, পুলিশ, বিজিবি যৌথ বাহিনী গঠন করে চার হাজার বাহিনীর দ্বারা সেখানে বারো হাজার বাহিনী গঠন, সদস্য, সৈন্য সদস্য গঠন করে সেখানে হেফাজতের উপর আক্রমণ করলো কারা? এই যে এক দলকে আর এক দলের উপর প্রাধান্য দিয়ে জনগণকে শায়েস্তা করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা, আর সেটাই বাংলাদেশে হচ্ছে। আর কেন হচ্ছে? আমরা ইমান থেকে দূরে সরে গেছি। আর সেটাই আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি সূরায় বলছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়া ওয়া কারহা। আর তোমরা আমার বিধানকে বাদ দিয়ে কার দিকে যাও, কোন দিকে তোমরা মুখ করো, অথচ এই আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করে। তো আজ আমরা, আমাদের বাংলাদেশের মুসলমানরা, অধিকাংশ মুসলমানরা আজ কোরআন ছেড়েছি, হাদিস ছেড়েছি, রসুলের আদর্শ ছেড়েছি। আল্লাহর দেওয়া বিধান কোরআনকে আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েমের যে সংগ্রাম, সেই সংগ্রাম থেকে আমরা দূরে সরে গেছি। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের মানুষদেরকে দলে দলে বিভক্ত করে, আবার দলের মধ্যে বিভিন্ন গ্রুপে বিভক্ত করে আমাদের মধ্যে আজকে মারামারি, হানাহানি, তারপরে খুনাখুনি লেগেই আছে। এগুলো সবগুলো হচ্ছে আমাদের কর্মের ফল। আর সেটা আমি একটি আয়াতে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয়, যত খুন খারাপি, যত মারামারি, হানাহানি, অশান্তি, সবকিছু তোমাদের এই দুই হাতের কামাইয়ের ফসল, মানে আমাদের কর্মের ফল।
আজ বাংলাদেশে যে স্বৈরশাসন চলছে এগুলো হচ্ছে আমাদের কর্মের ফল। আমাদের কারণে যে যতই আন্দোলন করেন, এগুলো আমরা যদি প্রকৃত ইমানের দাবিতে যদি আমরা সঠিক লাইনে ইহদিনা সিরাতুল মুস্তাকিমের উপর যদি আমরা না আসি এবং আল্লাহর কোরআনের দেওয়া সঠিক বিধান যদি আমরা না মানি, তাহলে এই জালিম সরকারকে কখনো সরানো সম্ভব না। এগুলো আল্লাহর পক্ষ থেকে শাস্তি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দিয়েছেন। আপনি মিশরের দিকে তাকান, মিশরের অধিকাংশই মুসলমান, সামান্য কিছু খ্রিস্টান আছে আর অধিকাংশই মুসলমান। সেখানে মুসলিম ব্রাদারহুড নামে একটি ইসলামিক সংগঠন সহ যারা সেই দেশে হক কথা বলে, সরকার বিরোধী কথা বলে, তাদেরকে দলে দলে গণহারে আদালত কর্তৃক ফাঁসি রায় দেওয়া হচ্ছে এবং ফাঁসি কার্যকর করা হচ্ছে। তো এগুলো কারা করতেছে? যারা মিশরে ক্ষমতায় আছে তারাও মুসলমান, যাদেরকে হত্যা করতেছে, যাদেরকে ফাঁসি দিয়ে জেল জুলুম দিয়ে জুলুম নির্যাতন নিপীড়ন করতেছে তারাও মুসলমান। তো এখানে মিশরে মুসলমানদের দ্বারাই মুসলমানদেরকে শায়েস্তা করতেছে, এটা আল্লাহর দেওয়া এই বিধানের কথা অনুযায়ী বাস্তবায়ন ঘটতেছে। তো তাই প্রিয় বন্ধুগণ, দুটি কারণে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প, আসমানি গজব, জমিনি গজব, তারপরে বন্যা, জলোচ্ছ্বাস, সমাজে অশান্তি, খুন খারাপি, দুটি কারণে এগুলো দেন। একটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে পরীক্ষা করেন, যে কোনো বান্দা, ইমানদার বেঈমানদার সবাইকে পরীক্ষা করেন। আর সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে একশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, সহায় সম্পদের ক্ষতি দ্বারা, ফল ফসলের ক্ষতি দ্বারা, আর তাদের জন্য সুসংবাদ যারা সমস্ত পরীক্ষার মুহূর্তে ধৈর্য ধারণ করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা ইমানদার তাদেরকে বিপদ আপদ, ভূমিকম্প, ভূমিধস, বন্যা দিয়ে, খুব ফল ফসলের ক্ষতি দিয়ে, সম্পদের ক্ষতি দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন, অসুখ বিসুখ দিয়ে পরীক্ষা করবেন যে আমরা ধৈর্য ধারণ করতে পারি কিনা এবং আল্লাহর প্রতি ইমান আমাদের থাকে কিনা। এবং যারা বেঈমানদার তাদেরকেও পরীক্ষা করবেন যে তারা এই সমস্ত আযাব গজবের ফলে এই আল্লাহর প্রতি ফিরে আসে কিনা। এই হচ্ছে এক শ্রেণী। আর দুই নম্বর শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর কারণে আযাব গজব নাজিল করেন, সেটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা, নাফরমানি, তারপর আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করা। যখন কোনো জমিনে, কোনো জনপদে, কোনো দেশে যখন পাপাচারের মাত্রা বৃদ্ধি পায়, যখন পাপাচারের কারণে জমিনে ত্রাহি ত্রাহি অবস্থা, জমিন যখন পাপের কারণে ভারী হয়ে ওঠে, তখন জমিন, আসমান, এই জমিন, এই আকাশ বাতাস, সমস্ত গাছ তরুলতা, পশু পাখি সবাই তখন আল্লাহর কাছে অভিশাপ করে আমাদের জন্য, শাস্তি পাঠানোর জন্য, আযাব পাঠানোর জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদকে, ওই পাপাচারে লিপ্ত জনপদকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প সহ বহু ধরনের আযাব নাজিল করেন। তো এই দুটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আর কথা বাড়াতে চাই না, এটি আমার দ্বিতীয় পর্ব। তো তৃতীয় পর্ব ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেখানে চোদ্দটি কারণ উল্লেখ করবো যতটুকু সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।